আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি আমার দেশি মুরগি বিক্রির অভিজ্ঞতা শেয়ার করব। আমার মুরগিগুলো বড় হয়ে গিয়েছিল, তো আমি ওদের বিক্রি করে দিয়েছি। কতগুলো মুরগি বিক্রি করেছি, কত দামে বিক্রি করেছি এবং সবগুলো মুরগি বিক্রি করে আমি কত টাকা পেয়েছি তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। এই যে মশারির ভেতর দেখতে পাচ্ছেন, এগুলো আমার জুলাই ব্যাচের মুরগি। এদের এখানে আমার ৩ ধরনের মুরগি আছে। এখানে হচ্ছে যে ১.৫ মাস বয়সী মুরগি আছে, ২ মাস বয়সী মুরগি আছে এবং ২ মাস ১০ দিন বয়সী মুরগি আছে। তো এখান থেকে যেগুলো খুব বেশি বড় হয়ে গেছে এবং যেগুলো মোরগ, আমার আসলে এত মোরগের দরকার নেই, আমি কিছু মুরগি রাখবো এখান থেকে, তো ওইগুলোকে আমি বিক্রি করে দেব। আর এখানে প্রায় ২৪-২৫টার মতো মুরগি আছে। কেন আমি ২ মাস বয়সে মুরগিগুলো বিক্রি করি? কারণ হচ্ছে যে এই বয়স থেকে ছোট মুরগিগুলো মানুষ নিতে চায় না, আবার বড় হলে বয়স অনুযায়ী দাম পাওয়া যায় না। এগুলো মানুষ পালতেও নিয়ে যায় বা খাওয়ার জন্য নিয়ে যায়। আর এই বয়সে মুরগিগুলো বিক্রি করলে আপনি সর্বোচ্চ লাভজনক হবেন। তাই আমি ২ মাস বয়স বা ২ মাস ১০ দিন হলেই মুরগি বিক্রি করে দেই, যেগুলো বিক্রি করার। চলুন আপনাদের বলি কোনগুলো কত টাকায় বিক্রি করলাম। এই যে সুন্দরী মুরগিটাকে দেখতে পাচ্ছেন, ওকে বিক্রি করেছি ৩৫০ টাকা। এই তিনটা মুরগি হচ্ছে যে ৩৫০ টাকায় বিক্রি করেছি, যেগুলো সাদা কালারের ছিল। আর হচ্ছে যে একটা মুরগি দেখতে পাচ্ছেন, ওর ওজন একটু কম, তাই ওকে বিক্রি করেছি ২৫০ টাকা করে। আর বড়গুলো বিক্রি করেছি ৩৫০ টাকা করে। অর্থাৎ এই চারটা মুরগি আমি ১৩০০ টাকা দামে বিক্রি করেছি। এখানে মোরগ আর মুরগি মিলিয়ে আছে প্রায় ৭-৮টা মুরগি। তো ওদেরকে বিক্রি করেছি সবগুলো, এটা ২৫০ টাকা এবং এটাও ২৫০ টাকা। এখানে প্রায় সবগুলো মুরগি আমি ২৫০ টাকা করে বিক্রি করেছি। এদের বয়স হচ্ছে ২ মাস। এখানের মোরগগুলোর চোরগুলো একটু বেশি বড় হয়ে গেছে, ২ মাসের তুলনায় অনেক বেশি বড়। ওদেরকেও বিক্রি করে দিয়েছি। ৮টা মুরগি আমি বিক্রি করে পেয়েছি ২০০০ টাকা। এগুলো একজন পালতে নিয়ে গেছে। আমার মুরগিগুলো দেখতে সুন্দর ছিল মাশাআল্লাহ। আমাদের গ্রামে দেশি মুরগি বিক্রি করে খুব বেশি দাম পাওয়া যায় না, তাও আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় ২ মাস বয়সী মুরগির দাম কেমন সেটা কমেন্টে জানাবেন প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।